গুড আফটারনুন বন্ধুরা। বন্ধুরা, আমি গুয়াহাটি গিয়ে চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো আমি চিড়িয়াখানায় গিয়ে কী কী দেখেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখুন, এটা কি আমি ঠিক জানি না, ওটার নামটা আমি। আর এটা বোধহয় হাঁস হতে পারে, এটাও ঠিক বলতে পারছি না। আর এই দেখুন হরিণ। দেখুন কত হরিণ এখানে খাচ্ছে। দেখুন কত হরিণ এখানে। সব হরিণকে ডেকে এনে খাওয়াচ্ছে, কি জানি। তারপর এখানে দেখো, ওই দেখো, শুধু মাথাই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। ওটা কি নামটা আমার ঠিক জানা নেই। ও জলের মধ্যেই থাকে, একটু পর পর মাথা তোলে। তারপর দেখুন, এই দেখুন ভাল্লুক। এই দেখুন বাঘ এভাবে হাঁটছে, দেখুন। সামনাসামনি থেকে আমি প্রথমবার দেখেছি। তারপর এই দেখুন, এটা কি আমি ঠিক নাম বলতে পারছি না।
তারপর দেখুন সাপ, কত সাপ, কত ধরনের সাপ, দেখলেই কীরকম লাগে। দেখুন কীরকম সাপগুলো। মা গো, কীরকম লাগছে দেখতে।